প্রতিনিধি রয়েছে উত্তম দা। উত্তম দা, তোমাকে জানতে চাইবো যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর আক্রমণ, কালকে যে বাংলাদেশে সংবাদ অফিসে আক্রমণ হয়েছে সেই বিষয়ে তোমার কি মতামত?
এটা ভীষণই উদ্বেগজনক এবং চিন্তার। যারা বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, যে আক্রমণগুলো করছে, তারা বুঝতে পারছে না যে তারা তাদের ঘর নষ্ট করছে। মানে ব্যাপারটা এরকম হচ্ছে যেটা অনেক ক্ষেত্রে হাস্যকর বটে এবং চিন্তার সঙ্গে সেটা হাস্যকর। সেটা আমি বলবো এই কারণে যে আমার বাড়ির ধরুন দু ভাই, আমি আমার বাড়ির দখলকে নিয়ে আমার ভাইয়ের সঙ্গে ঝগড়া করে সেই বাড়িটাকেই ভাঙছি। বুঝতে পারছেন তো বিষয়টা এরকম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারা যে ঘটনাটা ঘটাচ্ছে সেখানে এই যে সংবাদ মাধ্যমের উপর আক্রমণ হলো, অফিস ভেঙে দেওয়া হলো, এত পুরনো একটা সংবাদ মাধ্যমের উপর এবং সাংস্কৃতিক বড় বড় যা ছিল, যত তাদের ভিত্তি ছিল, অ্যাকচুয়ালি বাংলাদেশের তো বাঙালি তো সব, এবার আমি ধর্মের ভিত্তিতে যাচ্ছি না, বাঙালির একটা ঐতিহ্য আছে, সাংস্কৃতিক ঐতিহ্য আছে অনেক পুরনো, এবং সেই ক্ষেত্রে ত্রিপুরার সঙ্গে বাংলাদেশের একটা নিবিড় গভীরতা, আত্মীয়তার সম্পর্ক রয়েছে, সাংস্কৃতিক একটা মেলবন্ধন রয়েছে, সেটাও সুপ্রাচীন। হ্যাঁ, এপার ওপার নিয়ে আমরা খুব মাতামাতি করি, প্রত্যেকবার তাদের অনুষ্ঠানকে নিজের অনুষ্ঠান বলি, আমরা সবকিছু করি, কিন্তু বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ যে জায়গাতে দাঁড়িয়ে আছে সেখানে এটা এতটাই ভয়ঙ্কর যে বাংলাদেশকে ঘুরে দাঁড়াতে হলে আরো মানে 200 বছর লাগবে আমার মনে হয়। কারণ তারা তাদের ভিত্তি নষ্ট করছে। সংবাদ মাধ্যমের উপর হস্তক্ষেপ করা মানে তারা চাইছে যে তাদের বিপক্ষে, মানে মানুষের যে বাক স্বাধীনতা রয়েছে সেটাকে তারা কেড়ে নিচ্ছে পুরোপুরি। যারা এগুলো করছে, যে জিহাদিরা, আমি বলবো জিহাদি তাদের, যারা এটা করছে তারা তাদের বিপরীতে বা তাদের মানে নেগেটিভ বিষয়গুলোকে বলার জন্য কাউকে রাখছে না। এমন একটা কিছু তৈরি করতে যাচ্ছে পরিস্থিতিটা, যেটা হচ্ছে যে ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত, ইভেন ঘুমের মধ্যেও শুধু তাদের জয় জয়কার বলতে হবে, তারা যেটা ভালো যেটা খারাপ করবে সেটাকেও মাথায় তুলে রাখতে হবে, তাদের বিরোধী কাউকে রাখছে না। এবার যেখানে বিরোধী থাকে না সেখানে আপনি ভাবুন সেটা কতটা ভয়ঙ্কর হতে পারে, যেখানে তুমি যা খুশি তাই করবে, তোমার বিপক্ষে কিছু বলবে না কেউ, that means সাধারণ মানুষের হয়ে কিছু বলবে না। আমরা তো এখন 2025-এ দাঁড়িয়ে শিক্ষার দিকে, বিজ্ঞানের দিকে, আমরা সাংস্কৃতিক দিকে আমরা অনেক অনেক উন্নত সবাই, বিশ্বের সবাই, কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশের মধ্যে যা হচ্ছে সেটা সেটা কাম্য নয়। এবং এটার পেছনে তাদের সেই অন্ধ মানসিকতা এবং তাদের যে অবৈজ্ঞানিক চিন্তা ভাবনা এবং ওই আমি যেটা বললাম যে অন্যের উপর দোষ দিয়ে নিজের বাড়িকে ধ্বংস করা, আমি মানে তাদেরকে মূর্খ বলবো না কি বলবো আমি জানি না, তারা কি একবারও ভাবে না যে আমি যেগুলো ধ্বংস করছি সেগুলো তো আমার বাংলাদেশের, সেগুলো তো আমার দেশের, সেগুলো তো আমার সম্পত্তি, এবার আমি আমার সম্পত্তি ভেঙে ফেলছি, আমি আমার
তা তোমারটা আরেকটা বিষয় জানতে চাইবো যে কারা জড়িত সেই ঘটনা, সেই বিষয়ে কোনো খবর আছে বা কোনো কিছু তদন্ত করা হয়েছে এখনো পর্যন্ত, বা প্রশাসন থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা এই বিষয়ে তোমাকে জানতে চাইবো।
দেখো, আমি তো বেসিক্যালি সাংবাদিক নই, তবে খোঁজ খবর রাখি। রাজনীতিটা খুব একটা না বুঝলেও খবর রাখতে হয়, যেহেতু আমরা এখনকার সজাগ জনসাধারণ, আমাদের প্রতিনিয়ত খবরের সঙ্গে যোগাযোগ থাকতে হয়, সোশ্যাল মিডিয়ার যুগে সবই চলে আসে। তো যেটা আমি আমার কাছে যেটা জানি সত্য মিথ্যা আমি সেটা আমি বলতে পারবো না, কিন্তু যেটা শুনেছি যে ওইখানে এগুলোর সঙ্গে জড়িত হচ্ছে ওই যে তাদের কি বলে জামাতি ইসলাম বলে দল আছে, এবং তারা ওই কট্টর মুসলিমবাদী যারা, তারা চাইছে না সেখানে কোনো ধরনের, যদি সাংস্কৃতিক কেন্দ্রটাকে ভাঙার কথা বলি, সেখানে তারা বলছে যে ভারতীয় সংস্কৃতিকে নাকি তারা এখানে লালন পালন করবে না। এই মূর্খরা জানে না যে সেটা বাঙালি সংস্কৃতি রে ভাই। সংস্কৃতি কারোর নিজের সম্পত্তি হতে পারে না, এটা সার্বজনীন। তোমার সংস্কৃতি আমার সংস্কৃতির মধ্যে কিছুটা মিল থাকতেই পারে, তার জন্য এবং সেটা ভেবেও ভালো লাগে যে তারা ভাবছে সেটা আমাদের সংস্কৃতিকে তারা অ্যাডপ্ট করেছিল, বাট না, ও মূর্খরা জানে না সেটা যে ভারতবর্ষ, এই যে বাংলাদেশটা যে হয়েছে সেটা তো, সেটার ইতিহাস কি, সেটা তো ভারতবর্ষেই ছিল। bharat থেকে ভেঙে পাকিস্তান হয়েছে, পাকিস্তান থেকে বাংলাদেশ হয়েছে। তো সংস্কৃতিটা তো টোটালটাই আমাদের একাত্তর আর বাঙালি সংস্কৃতি এটা। তো ওরা ওইটাকে নিয়ে এইভাবে বলছে, সেটা তাদের ব্যাপার। এবং যারা এই ঐতিহ্যকে দীর্ঘদিন ধরে, মানে এত প্রাচীন সময় থেকে যারা এতটা কষ্ট করে এইগুলো তৈরি করেছে, সেগুলো ভেঙে ফেলছে, নিজেদের ইয়ে করছে। আরেকটা ঘটনা হচ্ছে, আমি যেটা মানে বুঝতে পারছি, উচ্ছৃঙ্খলতা বিশৃঙ্খলতা সৃষ্টি হয়েছে যখন ওই ইউনূস সরকার যখন এই বাংলাদেশে আসলো, তারপর থেকেই তো গন্ডগোল শুরু হয়েছে। একটা কট্টরপন্থী মনোভাব, একটা জিহাদি মনোভাব তাদের মধ্যে, সব ভেঙে ভেঙে ফেলছে। হ্যাঁ, তো সেই ব্যাপারটা থাকে। আমি তোমাকে একটা কথা বলবো যে ভারতবর্ষকে যখন ইংরেজরা দখল করেছিল, তখন ভারতবর্ষকে ধ্বংস করার পেছনে তাদের একটা তারা একটা যুক্তি দিয়েছিল, মানে তারা যে প্ল্যানটা করেছিল যে একটা দেশকে যদি তুমি মানে শেষ করে দিতে চাও, তাহলে তোমাকে না তার সংস্কৃতিটাকে নষ্ট করতে হবে।
হ্যাঁ বলো।
তাকে আঘাতটা, প্রথম আঘাতটা না তার সংস্কৃতি, তার ঐতিহ্য, তার শিক্ষা, তার রূপটা নষ্ট করতে হবে। সেই জন্য নালন্দা বিশ্ববিদ্যালয়ে আগুন লাগানো হয়েছিল, যেখানে আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ পুঁথি সেই সমস্ত কিছু ধ্বংস করে দেওয়া হয়েছিল, যেখান থেকে আমরা ওইটাই ধারণা, ওইটা এখন বাংলাদেশে সেটা তো আমরা আচ্ছা ঠিক আছে মেনে নিতে পারি যে বাইরের থেকে একটা দেশ এসে এরকম করেছে আমাদের উপর, কিন্তু সেটা তো এখন বাংলাদেশের তারা এটা কিভাবে মানবে যে তাদের দেশের লোকরাই, তাদের দেশের মানুষরাই, তাদের জনগণই হ্যাঁ সেটা ধ্বংস করছে, শেষ করে ফেলছে। এই নারীর তাকবীর, এইসব যদি কোনো নারীর তাকবীর তাদের স্লোগান, হ্যাঁ আরো কিছু অদ্ভুত অদ্ভুত স্লোগান আছে এবং সেগুলো শুনলেই না তুমি আমার একবার মনে হবে যে তোমার ঘুমের মধ্যে তুমি রাক্ষসের স্বপ্ন দেখো না। হ্যাঁ, ছোটবেলা আমরা রাক্ষসের স্বপ্ন দেখে ভয়ে খাপ করে উঠতাম, তাদের সেই স্লোগান শুনলে আমার ওইরকম ফিল হয়। নারী তাকবীর একটা জ্যান্ত মানুষকে আগুনে পিলারের সঙ্গে বেঁধে না আগুন লাগিয়ে দিয়েছে, ভিডিওটা প্রচন্ড ভাইরাল হয়েছে। হ্যাঁ, তো এবার বোঝো, মানে আমার মনে হয় ছোটবেলা যে আমরা ওই মহাকাব্যগুলো দেখতাম, শ্রীকৃষ্ণের মধ্যে রাক্ষসরা আসতো, কিভাবে ইয়ে করতো, কিন্তু তারপরেও না ওই রাক্ষসগুলো যখন মানুষকে মারতো না বা ক্ষতি টতি করতো তখন এতটা নৃশংসতা দেখায়নি, কিন্তু এদের নৃশংসতা তো ভয় পাওয়ার মতো। আমি তো facebook এ আসলে সেগুলোকে ডিলিট করছি বারবার, কারণ আমি নিজেই, আমি আমার 38 ইয়ার, আমি নিজেই সেগুলো সহ্য করতে পারছি না, কেমন গা শিউরে উঠছে। তো আমরা, আর ওরাও সামনে সামনে দেখে মোবাইল করছে, চিৎকার করছে নারী তাকবীর। তো বুঝতে পারছো মানে ওই দেশটার কি হাল হচ্ছে এবং আগামী ভবিষ্যৎ কত অন্ধকার ওই দেশটা। শেষ তো শেষ, পুরোই শেষ।
তোমার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো যে সংবাদ মাধ্যমে কিন্তু সবার আগে সবকিছু তথ্য তুলে ধরে কোথায় কি হয়েছে, কিন্তু বেশ কিছুদিন পর পর সংবাদ মাধ্যম অফিস কিংবা সংবাদ কর্মীরা আক্রমণ হচ্ছে, সে বিষয়ে তুমি কি বলবে?
এইটাই তো বললাম যে না, তো সংবাদ মাধ্যম থাকবে, তাদের সেই কুকর্মগুলোকে, তাদের সেই অশৃঙ্খলতাগুলোকে, তাদের সেই এই হিংস্রতাকে সংবাদ মাধ্যম তুলে ধরবে এবং সেটা সারা বিশ্ব জানবে, এবং সেটা তো তারা চাইছে না। আমি যে বললাম তারা চাইছে না সেগুলো, তাদের এই বর্বরতাকে মানুষ দেখুক। আবার সেটা না চাওয়ার পেছনে তারা যেমন কারণ হিসেবে যে সংবাদ মাধ্যমগুলোর উপর আক্রমণ করছে, কিন্তু মূর্খরা সেটাও জানে না সোশ্যাল মিডিয়ার যুগে সবই চলে আসে। সংবাদ মাধ্যমের উপর তুমি হামলা করলেও তোমার কুকর্ম এখন লুকাবে না, সেটা কিন্তু এটা বড় ভয়ঙ্কর জিনিস, যেখানে বাক স্বাধীনতা থাকবে না, কিছু বলার কিছু থাকবে না, কোনো লোক প্রতিবাদ করার কিছু থাকবে না, তখন তো সেই দেশটা কি হাল হবে বুঝতেই পারছো। সেখানে তো যারা নেতা মন্ত্রী বা যারা উপদেষ্টা কমিটি বলে তাদেরকে, কি কি উপদেষ্টা হচ্ছে, কি উপদেশ দিচ্ছে আর কি করছে বুঝি না, তো তারা যেটা করবে সেটাকেই তোমাকে বাবা বলে চালিয়ে দিতে হবে, কারণ তারা জানে সাধারণ মানুষ তাদের বিরুদ্ধে কিছু বললে হত্যা করে দেবে তার সবার সামনে। তো তাদের প্রথম টার্গেটই তো হচ্ছে এই সংবাদ মাধ্যমগুলোকে, যারা সত্যের পেছনে ঘুরে সত্যটা সবার সামনে তুলে ধরে, তাদেরকে আগে আঘাত করা, সেটাকে নষ্ট করে দেওয়া, যাতে তাদের এই কালো কাজগুলোকে সবাই না দেখতে পারে এবং তারা মিথ্যাটা খুব সুন্দর করে মানুষের কাছে সাজিয়ে গুজিয়ে বলতে পারে। তো তাদের কথাই যাতে বিশ্বাস করা হয়। এই কারণেই তো সংবাদ মাধ্যমের উপর আক্রমণ। এবং সংবাদ মাধ্যমের উপর আক্রমণ মানে সেটা আমরা যেটা বলি আমাদের চতুর্থ স্তম্ভ, আমাদের একটা সেই চতুর্থ স্তম্ভের উপর আক্রমণ করা মানে তো এবার স্তম্ভের উপর আক্রমণ করা সেটা তুমি বুঝে ফেলো, তাহলে তো ভিতটা নষ্ট হয়ে যাচ্ছে। তোমার ফাউন্ডেশন যতই ভালো হোক, তোমার ভিতটা শক্ত থাকতে হবে। সেখানে স্তম্ভের উপর আক্রমণ মানে তোমার তো নড়বড় হয়ে যাবে, তোমার তো যতটাই তোমার ইয়ে হোক, স্থাপত্য হোক, যাই হোক, তো স্তম্ভের উপর আক্রমণ মানে স্তম্ভটাকে গুড়িয়ে দেওয়া মানে তোমার সেই ভিত্তিটাকে, সেই ইয়েটাকে, ইমারতটাকেই নষ্ট করে দেওয়া। দেশের ইমারত, দেশের সংবিধান যেখানে চতুর্থ স্তম্ভ বলা হয় সংবাদ মাধ্যমকে, সেখানে তুমি একটা স্তম্ভ নষ্ট করে দিচ্ছ। তার মানে এটা বেশি দিন না, তাদের এটাও বোঝা উচিত মানুষ ইমর্টাল নয়, মানুষ মরবে কোনো না কোনো দিন, এবং মৃত্যু সবার আছে। কিন্তু তো তুমি তোমার ভবিষ্যৎ প্রজন্মকে তুমি কি দিয়ে যাচ্ছ? কিছুই দিয়ে যাচ্ছ না। একটা অন্ধকার, একটা শ্মশান পুরী, একটা কবরস্থান দিয়ে যাচ্ছ তুমি, কিছুই দিয়ে যাচ্ছ না। ভয়ঙ্কর, ভয়ঙ্কর, দেখতে ভালো লাগে না, আমার খুব কষ্ট হয়। আমি জানো, আমি সাংস্কৃতিক ইয়ের সঙ্গে আছি, আমার এখনো আমার কাজ চলছে, আমার শো আছে। আমি যখন এখানে দেখি মানুষ